এটা হলো উমান টেডি, উমান, ঠিক আছে?
ওমান টেডি না, চোখগুলো দেখেন।
কিন্তু এখানে কথা আছে ভাই, বেজি কবুতর সামনেরটা মাদি, সাইজটা দেখছেন মাদি।
জি সামনেরটা মাদি, পিছে
আজকে যান শেষে শেষে শেষ অফার যান।
শেষ ভালো যার সব ভালো তার।
জানেন আগুনের গোলা চোখ, যেমন লিপস্টিক দিয়ে ধুয়ে দিয়েছে চোখের ভিতরে।
চুইনা চুইঠাল লাল। দেখেন খালি কবুতর গুলা। ডিম তো পারছেই, তো ডিমটা দিয়ে দিবেন না আসলে?
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিব।
ঠিক আছে দর্শক, আইসা নিলে ডিমটা নিতে পারবেন।
আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের খুবই ভালো আছি। বরাবরের মতো নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম ঢাকা কেরানীগঞ্জ হাসনাবাদ রুবেল ভাইয়ের কবুতরের খামারে। মাশাআল্লাহ, আজকে রুবেল ভাই যা দেখাবে, অল্প কিছু কবুতর আছে কিন্তু অল্পের ভিতরে সব সেরা মানের কবুতর থাকবে। যেমন এই দেখেন খুবই সুন্দর একদম টকটকা লাল গিয়ারের চুইনা চুইঠাল কবুতর, আর পাকিস্তানি কবুতর তো এগুলো তো থাকবেই। তা আলহামদুলিল্লাহ এখানে আবার ফেন্সি কবুতরের ভিতরে পাবেন ঝর্ণা শাটিং আদার্স আর যা আছে। এই যে এখানে আফসান বাগা আছে মাকড়া চোখের একদম ফুল মুজোওয়ালা, এই টাইপের অনেক কবুতর পাবেন ইনশাল্লাহ। আর এখানে royal teddy, Psaki teddy, Rampuri others অনেক কবুতর আছে। আর সবসময় আমি যেটা বলি, রুবেল ভাইয়ের থেকে আপনারা যদি সিঙ্গেল কবুতর নিতে চান অবশ্যই নিতে পারবেন। এখানে প্রচুর পরিমাণ সিঙ্গেল কবুতর আছে, এই যে দেখেন। তবে অবশ্যই আপনারা আপনাদের যে কবুতরটা প্রয়োজন সেটা অবশ্যই স্যাম্পল হিসেবে ছবি পাঠাবেন রুবেল ভাইয়ের কাছে হোয়াটসঅ্যাপ বা ইমোতে, রুবেল ভাই সেটি আপনাদের দেওয়ার চেষ্টা করবে। তো চলুন আমরা দেরি না করে রুবেল ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। রুবেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আলহামদুলিল্লাহ। তো আজকে তো কবুতর অনেকাংশেই কম, তারপর কোয়ালিটি কেমন থাকবে?
কোয়ালিটিও বড় বড় মাশাআল্লাহ, রুবেল সবসময় ভালো দেয়।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
আর মেনত কথা হচ্ছে কালকে যে পরিস্থিতি গেছে এর ভিতরে মাল কালেকশন করা সম্ভব নয়, এটা শুধু আমার ক্ষেত্রে না সবাই আর কি।
প্রচুর বৃষ্টি গেছে, সবাই সবাই।
তো ওই ক্ষেত্রে কিছু কথা বলার আছে যে আপনার গিয়া কবুতর পাই নাই, কিন্তু কবুতর কিছু আমার অনেকটাই আছে, যা কিছু সংগ্রহ করছি সারা সপ্তাহ বইরা। আর এখন কথা হচ্ছে যে কবুতর নিয়ে কথা হচ্ছে যে আমরা যে কবুতর গুলা পালি কিংবা কবুতর গুলা দেখাই, কবুতরের ভিতরে কিন্তু আমি নিজে আমার বাপে আমার চোদ্দ গোষ্ঠী একটা নাম দিতে পারবো না, পারবো কোন?
না না না,
এই কবুতরটা যারা এটা ইম্পোর্ট করছে, যারা এটা সংগ্রহ করছে তারাই কিন্তু দিতে পারবো, তাই না?
হুম হুম হুম,
এই কবুতরটা কিন্তু দেখতে দেখা যায় রামপুরের মতো, তাই না ভাই?
জি জি জি,
কিন্তু আসলে এটা রামপুরি না, এটা একটা রয়্যাল টেডি, ঠিক আছে?
আচ্ছা
এটা একটা টেডি, এটা একটা জাত। আচ্ছা এটা গেল। তারপরে হচ্ছে দ্বিতীয় কথা হচ্ছে কবুতরের ট্যাগ নিয়ে একটা কথা বলি। এই যে কবুতরের পায়ের ট্যাগটা, এই যে ট্যাগটা, এই ট্যাগটা যার নামই আছে আমি তার নাম বলতে চাই না, তারা বলতে না করছে, ঠিক আছে? কিন্তু এই ট্যাগটা অনেকেই বলে ট্যাগটা কিছু না, কিন্তু ট্যাগটা আবার কিছু না, আবার অনেক কিছু। একটা ট্যাগই একটা কবুতরের ফুটায়, একটা ট্যাগই একটা কবুতরের সৌন্দর্য করে, একটা ট্যাগই তার জন্মদাতার পরিচয়, ঠিক আছে? আর এটা একটা যার নামে সে কিন্তু বুকুচুকি লোক না, যে অসাধারণ একটা রং। যেমন আমি আপনি সাধারণত বুঝাই, খুলনার আফসান ভাই, সোহেল রানা ভাই, জাকির মল্লিক, রয়্যাল আলী, এইসব যে ভাইগুলো আছে, ওস্তাদ গুলো আছে, তারা কিন্তু এমনি এমনি ট্যাগ লাগায় না।
হুম হুম হুম
এই ট্যাগ কিন্তু অনেক কিছু, অনেকে বলে যে ট্যাগ একটা সাধারণ জিনিস, একটা ট্যাগে একটা কবুতর এক হাজার টাকা, দুই হাজার টাকা, পাঁচ হাজার টাকা বাড়ে। একটা ট্যাগ নাই কবুতরটার দাম তিনশো টাকা, একটা ট্যাগের কারণে কবুতরটার দাম তিন হাজার টাকা। এটা কি আপনি বুঝতে পারছেন? এটা দর্শককে আমি বুঝাইয়া দিলাম, একটা ট্যাগের কারণে কবুতরটা তিন হাজার টাকা, এটা ট্যাগ নেই, এটার দাম তিনশো টাকা।
জি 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 হুম
ঠিক আছে, যাক বেশি কথা বাড়ায় লাভ নাই। আমার ঠিকানা হচ্ছে হাসনাবাদ বসুন্ধরা নতুন আদ্দিন। আমার mobile number zero one nine zero nine double seven two four nine seven. এটা ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার। আর ইমোতে ডিস্টার্ব দেয় হোয়াটসঅ্যাপে নক দিবেন।
ঠিক আছে ভাই, চলেন কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। রুবেল ভাই, প্রথমেই কি দিলেন ভাই?
জি ভাইয়া, এটা আপনার সাহারানপুরি, কাজ করা সাহারানপুরি
কাজ করা সাহারানপুরি। দর্শক দেখেন একদম পাকি টানা দিয়ে দাঁড়াইছে। নর না মাদি ভাই?
মাদি ভাই।
কত চান মাদিটা?
মাদিটা ভাই সীমিত দাম, মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
জি হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট জোড়া নেবে।
এটা নর দিলে জোড়া নিবে? হান্ড্রেড পার্সেন্ট জোড়া নিবে।
এটা তো মাদি দেখাই যেতেছে, কুরুজে আছে, এই একটা গড়া নর আছে।
আচ্ছা, সিলভার গররা, চুইঠাল মুজাওয়ালা, টানা গলা মনে হয় নটটা, সাত সাত চোখের।
জি মুজালা, হ্যাঁ হালকা টানা গলা, ওটি ব্যাপার না, সাপ চোখের।
আচ্ছা আচ্ছা,
এটার দাম আটশো টাকা পড়বে।
এই সিলভার গররা নটটা
জি জি আটশো টাকা। এই যে একটা আপনার জাগ করা আছে,
গররা, কালো গররা।
কালো গড়া।
দর্শক ঝাঁক গররা মানে কালো গররা নর।
জি ভাই, নটটা চাই আপনার চারশো টাকা।
কত চান নটটা? চারশো টাকা একদম।
জি এই যে একটা জাক আছে, কালো জাক।
কালো ঝাঁক,
এই আরেকটা জাক আছে, দুইটা জাক পাঁচশো টাকা, পাঁচশো।
দুই পিস পাঁচশো। দর্শক আড়াইশো টাকা পিস, দুই পিস কবুতর মাত্র পাঁচশো টাকা।
হুম একটা জাক গলা নর আছে, জি মুজালা নটটা আপনার পাঁচশো টাকা।
ঝাঁকগলা নর মুজওয়ালা নরটা কত চান ভাই? পাঁচশো টাকা।
জি এই যে একটা আফসান বাগা মুজালা নর আছে,
আফসান বাঘা মুজওয়ালা নর, ফুল ফ্রেশ, মাকড়া চোখের।
জি ফুল ফ্রেশ, মাথা চোখের,
দর্শক দেখেন নটটা কত চান?
এক হাজার টাকা
এক হাজার টাকা। এগুলা যে দাম বললেন সব এক দাম।
সব একদম। হ্যাঁ
দর্শক যার যে কবুতরটা পছন্দ অবশ্যই আপনারা কালেক্ট করতে পারবেন। দাম তো বলে দিল, প্রতিটা ফিক্সড প্রাইস। যদি বুঝতে অসুবিধা হয় আবার একটু পিছনে টেনে দিয়ে কবুতরগুলো দেখবেন। ভাই কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, এই যে এক জোড়া ভাই বাগা দিলাম, মাদিরা খালি টেডি কবুতরের ফ্যাট আছে, সবকিছু ওকে দাঁড়ানো স্টাইল, কিন্তু ওর ঠোঁটটা একটু ছোট বেরিয়েছে, মানে গিরিবাজের লগে টেডি মা জোড়া দিছে তো এই বেরিয়েছে।
মাদিটা টেডির ফ্যাট আছে, মাদিটা উড়বে কেমন?
ভাই একশো একশো গ্যারান্টি, এই মাদি আপনার পাঁচ ঘন্টা প্লাস দিব, একশো একশো গ্যারান্টি দিব, শুধু মাদিটা নটটা দিব না।
শুধু এই মাদিটাই? আচ্ছা কত চান জোড়াটা ভাই?
জোড়াটা মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা।
জি ভাই, আর ঠোঁটটার কারণে আপনার দামটা কম, ঠোঁটটা যদি চিকন থাকতো মাদিটার দাম পনেরোশো।
ডিম বাচ্চা? আচ্ছা জোড়াটা মাত্র সাতশো টাকা, মাদিটা পাঁচ ঘন্টা গ্যারান্টি দিবেন ডিম বাচ্চা উড়ার।
জি পাঁচ ঘন্টা গ্যারান্টি দিব।
ঠিক,
এটা টেডি কবুতরই ভাই, এটা টেডি কবুতরই কিন্তু ফ্যাট।
টেডির ফ্যাট আসছে, ফ্যাট। দর্শক মাত্র সাতশো টাকা।
ঠিক আছে। রুবেল ভাই কি দিলেন এটা?
জি ভাই, এটা পাঙ্খি ভাই, এইটা র পাঙ্খি, কিন্তু ভাইব্রেশনটা দিতেছে না, তো ভাইব্রেশন দিব ভাই।
কি পাখি এটা? দর্শক চোখটা দেখেন, মাথাটা দেখেন, একদম বড় মাথার পাখি এগুলা।
জি, এখন আরেক জোড়া আছে।
আরো এক জোড়া আছে না?
হ্যাঁ এই যে লন, এটা এটাও পাঙ্খি।
এটা কি কবুতর? এটাও পাখি না?
জি হ্যাঁ, এই যে ভাই, এগুলা চারটা কবুতর, তিনটা কবুতর ফুল ভাইব্রেশন করে, তিনটা কবুতর ফুল ভাইব্রেশন করে, কিন্তু হপায় করতেছেন আর কি, ভয় পাইতেছে।
এগুলো কি ভাইব্রেশন করে ভাই? একটু ভয় পাইতেছে মনে হয়।
হ্যাঁ
দর্শক দেখেন, আমি এগুলা এই এই দুটা তো জোড়া না, এই দুইটা চোখটা দর্শক আপনাদের একটু দেখায় দিতে চাই।
জি,
এগুলা কি পাখি এগুলা?
এটা র পাঙ্খি, একটা জুমা পাঙ্খি আর তিনটা র পাঙ্খি।
সব র পাখি।
হ্যাঁ, এখানে এটার লগে আরেকটা মাদি আছে,
আচ্ছা, এটা কি মাদি?
এটা পাঙ্খি মাদি।
পাখি মাদি, হালকা কানি আছে না?
জি, হালকা কানি আছে ভাই।
আচ্ছা, এই দুই জোড়া একসাথে নিলে কত চান?
এই পাঁচ পিস পঁচিশশো।
পাঁচ পিস পঁচিশশো।
হ্যাঁ পাঙ্খি যান চ্যালেঞ্জ। আর যে নিবেন পঁচিশশো টাকা দা, ওই ভাই বুঝতে পারবেন যেটা ভাইব্রেশন মুখের সাথে রুবেলের জবান ঠিক আছে নি।
দর্শক এই মাত্রই ছাড়া হয়েছে তো, কবুতরগুলো মাত্রই আনা হয়েছে, তো এই কারণে এই কবুতরগুলো একটু হয়তোবা নার্ভাস। তো মাত্র পঁচিশশো টাকা। আমি কবুতরগুলোর চোখগুলো কিন্তু আমি আপনাদের আবার একটু দেখা দিতে চাই। এটা হচ্ছে দ্বিতীয় পেয়ারের মাদি পাখিটা, এই হচ্ছে তার নটটা, একদম ব্লু চোখের। আর এই হচ্ছে এই দুইটা জোড়া, আর এই যে এই যে কানি যে মাদিটা, এই যে এটা, আর এই নটটার সাথে এই মাদিটা জোড়া। তো পাঁচ পিস মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা পাঙ্খি কবুতর ভাই, পাঙ্খি কবুতর র পাঙ্খি ভাই, একশো পার্সেন্ট দুইটা মাদির ডিম বাচ্চা গ্যারান্টি, সরি তিনটা মাদি এনে।
ডিম তাও পাখি কবুতর, র পাখি, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন? ঠিক আছে। মাশাআল্লাহ, দর্শক দেখেন ফুল হাইড্রোলিক গলা কষা ময়না যাক।
জি ভাই।
মাদিটার চোখটা তো অস্থির ভাই, আর ফুল হাইড্রোলিক দর্শক একদম।
হুম, ডিম আছে ভাই, ডিম আছে দুইটা।
হ্যাঁ, ডিম আছে দুইটা।
জি, ডিম আইসা নিয়ে দিতে পারবো, মানে এমনি পাঠাইতে পারবো না।
দর্শক দেখেন ফুল হাইড্রোলিক। ও ডিম পাঠানো সম্ভব না, যদি আইসা কেউ নেয় তাহলে দেওয়া সম্ভব।
না না, জি,
একদম ফুল হাইড্রোলিক গলা কষা ময়না ঝাঁক। দর্শক কত চান ভাই পেয়ারটা?
দাম চাইতেছি পনেরোশো, দামাদামি না করলে একদম বারোশো।
একদম বারোশো। এটা ডিম নিলেও বারোশো, না নিলেও বারোশো।
জি, না নিলেও বারোশো।
দর্শক যেভাবে নেন মাত্র বারোশো টাকা, ফুল হাইড্রোলিক গলা কষা ময়না ঝাঁক পেয়ার। নটটার গিয়ারটা একটু দেখাইতে চাই আপনাদের, এই যে দেখেন একদম টকটকা লাল গিয়ার, আর গলা কষা তো দেখছেন কি খেল দেখাইতেছে। মাত্র বারোশো টাকা। মাশাআল্লাহ। রুবেল ভাই কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, এই যে টেডি দিলাম।
টেডি। কি টেডি এটা?
হুম, Royal teddy
Royal teddy. ডিম ডুম পারছে নাকি ভাই?
ভাই। হ্যাঁ, ডিম একটা পারছে, একটা পারবো।
একটা পারছে আর একটা পারবে।
জি ভাই।
দর্শক আজকে ডিম সহ কবুতর নিতে পারবেন চাইলে।
হুম, জি ভাই।
তো ভাইজান এই এই পেয়ারটাও কি ডিম আইসা নিলে দিতে পারবেন নাকি পাঠাইতে পারবেন?
ভাই পাঠাইলে ভাই ডিম ভেঙে জায়গা দেওয়া যায় না, বুঝছেন, ডিম একটা প্যারা
আচ্ছা, রয়্যাল টেডি জোড়াটা কত চান ভাই?
ভাই। দাম তো অনেকেই চাই, কিন্তু এটা দর্শকদের জন্য ছাড় আছে, কবুতরই ছাড় আছে, সব কবুতর ছাড়, খালি দুই জোড়া কবুতর একটু দাম থাকবে বেশি, বুঝছেন।
আজকে সব কবুতর ছাড়। আচ্ছা আচ্ছা, কত চান?
আচ্ছা, এই দুই এইটা কবুতরের দাম মাত্র ভাই মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা দিয়ে দেবো যান।
হুম হুম মাত্র পনেরোশো টাকা। দর্শক এই যে দেখেন পায়ের ট্যাগ লাগানো আছে, দর্শক দাঁড়ানোটাও দেখেন
দাঁড়াইছে কি দেখছেন, সিংহাসনের উপরে দাঁড়াইছে।
কি টেডি জানি বললেন ভাই?
রয়্যাল টেডি বা রয়্যাল টেডি, সাকি টেডি অনেক জাতের আছে।
রয়্যাল টেডি দর্শক। আচ্ছা, মাত্র পনেরোশো টাকা, সাথে ডিমও আছে দর্শক।
পনেরোশো টাকা। জি, ডিমও আছে।
ডিম নিতে চাইলে অবশ্যই বাসায় চলে আসতে হবে। রুবেল ভাই, আগুনের গোলা মনে হইতেছে, খুবই সুন্দর দর্শক দেখেন গিয়ারটা দেখছেন, লাল টকটকা।
জি ভাই, বহুত বছর পরে
কি কবুতর ভাই?
চুনা চুঠাল মুজালা।
মুজাওয়ালা চুইনা চুইঠাল।
জি, দামটাও কিন্তু ভাই হাতের না গেলে একদম সীমিত, মাত্র বারোশো টাকা।
কত কত? মাত্র বারোশো টাকা চুইনা চুইঠাল লাল।
দেন আগুনের গোলা চোখ, যেমন লিপস্টিক দিয়ে ধুয়ে দিয়েছে চোখের ভিতরে।
দর্শক দেখেন খালি কবুতর গুলা চুইঠাল একদম দবদবা সাদা তো না?
দবদবা, দেখেন আপনি ভালো করে দেখেন, দেখেন উড়াল দিলেই বুঝতে পারবেন
দর্শক আপনাদের একটু ভালোভাবেই দেখাইতে চাই এটা। এই যে দর্শক দেখেন একদম ফুল ফ্রেশ, একদম দবদবা সাদা। ডিম বাচ্চা ঠিক আছে ভাই?
ভাই। এটা কি কওয়া যায়, এটা নতুন কিনে আনছি, আজকে কিনে আনছি
আচ্ছা, তারপরে যদি ডিম ডুম না দেয় তাহলে আপনার কাছ থেকে?
ওটা। ভাই আজকেও আমার কাছ থেকে ডিম পারে না, কবুতর ফেরত নিয়ে গেছে, আছে আমার কাছে।
আচ্ছা, সেরকম সুযোগ আছে আপনার কাছে? দর্শক এরকম সুযোগ আছে, তো ডিম বাচ্চা না করলে আপনারা এনি টাইম রুবেল ভাই থেকে চেঞ্জ নিতে পারবেন। তো এই পেয়ারটা মাত্র বারোশো টাকা, সাদা চুইনা টকটকা লাল গিয়ারের মুজোওয়ালা কবুতর।
জি ভাই,
ঠিক আছে ভাইজান, কি দিলেন এটা?
জি ভাই, এটা ভাই ওস্তাদের ট্যাগের কবুতর, আপনার সাক্ষী সাক্ষী।
ওস্তাদের সাকি টেডি।
হ্যাঁ, আমি কমু না, মানুষ তো কত কিছু দেখায়, কবুতর খারাপের স্টাইল আমি কমু না, আপনি কইবেন।
দর্শক দর্শক এই যে দর্শক দেখেন কবুতর দাঁড়ানো স্টাইলটা, পা টান টান করে দাঁড়া থাকে কবুতরগুলা। এটা তো মাদিটা না, এটা নটটা।
জি, এটা মাদিটা। জি, এগুলা আপনি গিয়ে আট দশ ঘন্টা, কিন্তু এত দিমু না, আরো কমই দিমু।
এগুলা উড়বে কতক্ষণ ভাই? কত? আচ্ছা,
তবে বিশ্বাস রাখেন যে ভাইয়া যা কয় তাই, আর যারা নিচে তারাই কইতে পারবো যে কথা কাজে ঠিক আছে নি।
কত চান জোড়াটা ভাই?
মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা, চার হাজার পাঁচ হাজার চাই না ভাই সাকি কবুতর, কবুতরের দাম অনেক এত না, মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা দর্শক, মাত্র তিন হাজার টাকা। ঠিক আছে। ও ভাই কি দিলেন?
হ্যাঁ ভাই, আফসান বাগা মোজালা
মুজওয়ালা। দর্শক পেয়ারটা কিন্তু অনেক বড় সাইজ, অনেক বড় সাইজ।
আজকে কিন্তু দামটা কম থাকবো ভাই, কইছি না আমি, কইছি না দাম কমাই দিমু, কথা রাখুন, ডিম বাচ্চা গ্যারান্টি দিমু।
দাম কমায় দিবেন আজকে? কথা রাখবেন? ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন? কত চান?
গত সপ্তাহ কিন্তু ভাই তিন হাজার বেচছি, ঠিক আছে, বেচছি না, এর আগে সপ্তাহ তিন জোড়া বেচছি তিন হাজার সাড়ে তিন হাজার করে।
আচ্ছা হ্যাঁ, গত সপ্তাহে তিন হাজার। জি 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 জি।
আচ্ছা, এখন কিন্তু ওই যে ওখানে বেচতে পারুম দেখি যে তিন হাজার কম তা না, মাত্র দুই হাজার টাকা আজকের ভিডিওতে।
আজকের ভিডিওতে, আজকের সেরা দামে ছাড় চলতেছে আজকে, মাত্র দুই হাজার টাকা, তাও ডিম বাচ্চা গ্যারান্টি।
ছাড় তো ছাড়, হ্যাঁ আজকে ছাড় দুই হাজার টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি। আরো এক জোড়া আছে ভাই, আপনি দেখাইতেছি সরাসরি ভিডিওতে, ওই জোড়া ব্যস্ত আছি না, ওই জোড়া ডিম নিয়ে বয়ে রয়েছে, সরাসরি দেখা দেন ভাই।
দর্শক আমরা ওই ভিডিও ওই কবুতরগুলো দেখবো ইনশাল্লাহ। তো এই পেয়ারটা হচ্ছে মাত্র দুই হাজার টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, কারো লাগলে নিতে পারেন।
হুম হুম হুম
দর্শক এই যে দেখেন এই জোড়াটা ডিম নিয়ে বসা, এটাও কি ভাই মুজোওয়ালা পেয়ার?
মুজা আলা, মুজা আলা, আপনি চাইলে আমি ছাইরা দেখাইতে পারি।
আফসান বাগা মাকড়া চোখের। দর্শক এই যে মুজোওয়ালা, আমি একটু দেখাবো, এই যে দেখেন মুজওয়ালা দুইটা ডিম নিয়ে বসা ভাই।
এটা ওটার থেকে আরো বড় লেয়ার পেয়ার।
আচ্ছা, কত চান এই পেয়ারটা?
দর্শক এই পেয়ারটা দিতে হবে তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
এই পেয়ারটা নিলে তিন হাজার টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি। ডিম ডিম তো পারছেই, পাগল হয়ে গেছি, ডিম তো পারছেই, তো ডিমটা দিয়ে দিবেন না আসলে?
এটা ডিম তো হ্যাঁ হ্যাঁ দিয়ে দিব।
ঠিক আছে দর্শক, আইসা নিলে ডিমটা নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা এই পেয়ারটা। রুবেল ভাই কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, এই যে কালো সাহারানপুরি কি খারাইছে ভাই,
কালো সাহারানপুরি। দর্শক দেখেন দাঁড়াইছে কিভাবে, একদম কাকের মতো কালো, মাশাআল্লাহ।
খারাইছে কি দেন,
নরমালি।
ঠেলা দাঁড়া করা মনে এমনি দাঁড়াইছে, এমনি দাঁড়াইছে। মানে কোনাকে তো দাঁড়ান হিসাবে দিয়ে কইব তিন হাজার, কই আলাই পাঁচ হাজার, মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
আচ্ছা কত চান ভাই জোড়াটা? মাত্র পনেরোশো টাকা
কইছি তো কম দিব, কইছি পনেরোশো টাকা
কালো সাহারানপুরি। এই সাহারানপুরি জোড়াটা কতক্ষণ উঠতে পারে ভাই?
ভাই, মিনিমাম পাঁচ ঘন্টা।
মিনিমাম পাঁচ ঘন্টা উঠবে,
আর এটার কিন্তু একটা কথা আছে, ডিম বাচ্চা একশো দুই পার্সেন্ট, একশোতে দুই পার্সেন্ট গ্যারান্টি, কারণ ওর বাচ্চা সহকারে আমি নিয়েছি।
একশো দুই পার্সেন্ট গ্যারান্টি দিবেন। ওহ মাশাল্লাহ। দর্শক কালো সাহারানপুরি জোড়াটা মাত্র পনেরোশো টাকা, কারো লাগলে নিতে পারেন, খুবই সুন্দর একটা পেয়ার। রুবেল ভাই বগা, বগা না
হ্যাঁ হ্যাঁ ভাই, না ভাই বগা না, এটা মনে করেন এক ধরনের সাখি কয় কিবা আপনার, সরি সরি সাখি না, এটা হইছে আপনার পাঁচচল্লিশ নাম্বার পিরোজপুরি।
দর্শক, এই যে দেখেন টান করে দেয়। পাঁচচল্লিশ নাম্বার পিরোজপুরি, এটা নর, এটা মাদি।
জি, আবার এটা কথা আছে ভাই, কথাটা কি জানেন?
জি বলেন।
কথা তো শুনতেই চান না, কোন কি অনেকেই বলে যে ব্লাড লাইনে নাকি সব হয়, আসলে ভাই ব্লাড লাইনে সব হয় না।
আচ্ছা বলেন বলেন। আচ্ছা
অনেক গরিবের ঘরে জন্ম হইলে হ্যাঁ ব্লাড যদি খারাপ হয়, হ্যাঁ বংশধরের ছেলেপেলে কি ভালো হয় না?
হয় হয় হয়, হুম
হ্যাঁ, তাহলে কি অনেক জমিদার দেখে ব্লাড লাইন ভালো দেখে ভালো হইব? মুচির ছেলে তো এক জায়গায় মার বা পুরো ব্যারিস্টার হয় না?
হুম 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 হয় হয়,
তো এরকমই কিছু কিছু জিনিস আছে, বড়টা খারাপ হয়, খারাপ একটা ভালো হয়। দুধ বেচা মদ খায়, মদ বেচা দুধ খায়, আর কিছু কইতে হইব ভাই?
না আর কিছু।
দর্শক বুঝ কি কইতে চাই। এটার দাম পড়বে মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা কত চান?
দেখেন তিন হাজার টাকা।
পাঁচচল্লিশ নাম্বার টেডি। দর্শক মাত্র তিন হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারতেছেন। ঠিক আছে রুবেল ভাই, করতে পারলেন এগুলো আবার?
হ্যাঁ ভাই, ভাই এর আগে ও দুই জোড়াই না বেচছি, তো অনেকে চাইছিল দিতে পারি না, আবার আনছি।
আচ্ছা আচ্ছা,
এটা হলো বেনারস।
বেনারস,
বেনারস দুই তিন প্রকার হয়, এটা এক ধরনের বেনারস আর কি, থার্টি ফাইভের মতো দেখতে
এটা এক ধরনের বেনারস, থার্টি ফাইভের মতো দেখতে। এগুলো উড়ে কেমন ভাই?
ভাই। এটা উড়ে মিনিমাম আট দশ ঘন্টা ফ্লাই করবো।
এটাও কি বড় লোকের ব্লাড?
এটা বড় লোক কি ছোট লোক হোক আর বড় লোক হোক, একজনের ব্লাড হইবই।
গরিবের ব্লাড না?
হ্যাঁ, গোবরে পদ্ম ফুল ফুটছে আর কি।
গোবরে পদ্ম ফুল। দর্শক এগুলা উড়ে কতক্ষণ বললেন?
জি, ওই আট দশ ঘন্টা ধরেন না, পাঁচ ঘন্টায়, পাঁচ ঘন্টা উড়াইলে তো পাঁচ মিনিট চা থাকতে পারি না উপরে।
আট দশ ঘন্টা। না কত চান জোড়াটা ভাই?
ভাই জোড়াটা চাই মাত্র, ডিম আছে কিন্তু ভাই, হ্যাঁ মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
ও ডিম আছে সাথে? দর্শক সাথে কিন্তু ডিম, মাত্র পনেরোশো টাকা বেনারস। দর্শক ডিম আছে সাথে, আপনারা আসলে ঘরে এসে ডিম নিয়ে যেতে পারেন, কোনো অসুবিধা নাই। মাত্র পনেরোশো টাকা এই বেনারস পেয়ারটা।
রুবেল ভাই কি দিলেন ভাই?
হ্যাঁ লালদম লালদম।
লালদম।
জি
এটা কোন দেশি, এত বড় কেন ভাই?
ভাই, পাকিস্তানি কবুতর এত বড়ই হয় ভাই।
অনেক বড় দর্শক দেখেন, হিউজ সাইজ। এটা হচ্ছে নরটা, লালদম, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি না?
জি জি চাই তো ভাই দুই হাজার।
কত চান জোড়াটা? দুই হাজার।
হুম আর একটু কম মানে কি বুঝেন না আপনি, আজকে তো সবকিছুই ছাড় দিতেছি, যান পনেরোশো, যান আজকে অফার, যান।
একটু কম টম করা যায় নাকি? দর্শক পনেরোশো, সেরা সেরা অফার চলতেছে রুবেল ভাই। রুবেল ভাই মনে হয় এই দামে কোনোদিনও কবুতর দেয় নাই।
না না এই দামে কোনোদিনও দিন, আজকে অফার যান পনেরোশো।
সুযোগ কিন্তু সব সময় আসে না, যার পছন্দ অবশ্যই নিয়ে নেবে। ডিম বাচ্চা ঠিকঠাক আছে ভাই?
ভাই শুরুর থেকে তো অফার দিতেছি, ডিম বাচ্চা একশো পার্সেন্ট ঠিকঠাক।
একশো পার্সেন্ট ঠিকঠাক, ঠিক আছে। রুবেল ভাই ওস্তাদের কবুতর
হ্যাঁ ভাই ওস্তাদ এই তো দেখেন না আপনি কি বুংচুং মনে করছেন নি? এটা কিন্তু আরেকটা কথা আছে, গত ভিডিওতে দিছিলাম, গত ভিডিওতে কবুতরটা বেচে আলাইছি, ওই ভাইয়ের বাড়ি অনেক দূরে, অবরোধের জন্য নেয় নাই, ঠিক আছে?
ঘুমছু? আচ্ছা আচ্ছা, এই জন্য টাকা রিটার্ন করতে হয়েছে।
হ্যাঁ টাকা রিটার্ন করে দিয়ে দিছি।
আচ্ছা দর্শক যারা নিতে পারবেন তারাই যোগাযোগ করবেন, কোনো অসুবিধা নেই।
ওই টাকা আমার কাছে পাঠাইছে দেখে আমি টাকা হাতে রেখে খাইতে তুমি তা না ভাই, একটা লোকের সাথে ভালো সম্পর্ক রাখতে হইলে তার কথা শুনতে হইব, সেও আমার কথা শুনতে হবে।
আচ্ছা কি কবুতর এগুলা ভাই?
এটা কিন্তু আবার ওই যে রামপুরি কমু না ভাই, রামপুরি মতো দেখতে, এটা রয়্যাল টিডি।
আচ্ছা রয়্যাল টেডি না?
জি এটা একদম কোনো দামাদামি করবেন না ভাই, চার হাজার টাকা দশ ঘন্টা গ্যারান্টি।
কত চান জোড়াটা? চার হাজার টাকা, দশ ঘন্টা গ্যারান্টি, সাথে ডিম বাচ্চা।
গ্যারান্টি হ্যাঁ। ডিম বাচ্চা ভাই আমার এনে করে নাই, ইনশাল্লাহ না করলে আমি আছি।
ঠিক আছে দর্শক, মাত্র চার হাজার টাকা। কি অ্যাক্টিভ কবুতরটা আমার, উড়ানো কবুতর না
এটি কিন্তু উড়াই না কবুতর। জি
দর্শক? যেহেতু এগুলো উড়ানো কবুতর, আপনারা এক দুই তিনবার ডিম বাচ্চা নিয়ে তারপরে কবুতরটা ছাইরেন, এটা ভালো হবে। মাশাআল্লাহ, মাত্র চার হাজার টাকা। ভাইজান কি দিলেন এটা?
হ্যাঁ হ্যাঁ এই যে রয়্যাল টিডি।
আরেকটা রয়্যাল টেডি।
জি
দর্শক এটা হচ্ছে আরেকটা রয়্যাল টেডি। নরমাদি কোনটা ভাই?
ভাই, ডাইন সাইডেরটা নর, বাম সাইডেরটা মাদি।
এটা নর দর্শক, এটা হচ্ছে মাদি, দোনোটাই রিং এর কবুতর না?
জি দোনোটাই রিং এর কবুতর ভাই, দোনোটাই রিং এর কবুতর।
মাশাআল্লাহ। কত চান ভাই জোড়াটা?
জোড়াটা একদম ভাই তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা, কোনো সুযোগই নাই।
হ্যাঁ না জোড়া খায় নাই, জোড়া দিতে হবে।
জোড়া খায় নাই, জোড়া দিতে হবে।
জি
তাহলে আপনি আজকে খাঁচা রেখে দিয়েন, জোড়া খেলে দর্শকদের কাছে পৌঁছায় গেল জোড়া সহ, এটা ভালো হয়।
জোড়া খাওয়া যাবে। হ্যাঁ জি
দর্শক মাত্র তিন হাজার টাকা। হ্যাঁ ভাই কি দিলেন আবার?
জি ভাই খেপা বাসু।
খেপা পশু ঝর্ণা শাটিং,
হুম কারণ দুইটা দুই কালার, হ্যাঁ এই কারণে দামও কিন্তু সীমিত।
একটা লাইট একটা ডিপ, দামও সীমিত। দর্শক টাই করি ঠিকঠাক আছে
হ্যাঁ একটা জন্না, হ্যাঁ একটা জন্না আর ওটা জানি কি কয় ভুলে গেছি গা।
ফোন, এই যে দর্শক টাই করি সব ঠিকঠাক আছে, সব পারফেক্ট।
সব সব পারফেক্ট, কোনো ভেজাল নাই, মিসমার্কিং নাই।
ডিম বাচ্চা
ও ডিম বাচ্চা অন্তত জোড়া দিনে দিতে হবে
আচ্ছা আচ্ছা, কত চান জোড়াটা ভাই?
ভাই। জোড়াটা চাই ফালতু দাম চাই আপনি বারোশো টাকা যান একদম, যান একশো কম এগারোশো।
একদম, কোনো কম টম দিবেন না? এগারোশো সমান করে দেন।
আর দোনোটা এক কালার হলে পনেরোশো একদম।
নাই তো আপনার কাছে এক কালার।
নাই তো।
মাত্র এগারোশো টাকা না?
জি না আর কিছু করা যাবে না, বাইতে গেলে করুন না,
আর কিছু করা যাবে না? আচ্ছা দর্শক দেখেন নটটা কি অ্যাক্টিভ বাড়িতে গেলে।
বাইতে আইলে না কিন্তু বাইতে গেলে। হ্যাঁ
আচ্ছা দর্শক দেখেন টাই করে সব ঠিকঠাক আছে, মাত্র এগারোশো টাকায় ঝর্ণা শাটিং এই পেয়ারটা নিতে পারতেছেন।
ভাইজান কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, এই যে সাকি, হ্যাঁ দিব ফাঁকি, হ্যাঁ দেখেন ফাঁকি দিব।
সাকি টেডি না? এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। দর্শক কবুতরগুলো খুবই সুন্দর এবং নর মাদি দুইটার চোখই দেখেন একদম একরকম, মাশাআল্লাহ। ভাইজান এগুলা উড়ে কেমন?
হুম ভাই উড়ার কথা কইতে হইব না, বারবার এক গান গায়েন না ভাই।
না আমার অবশ্যই আমি প্রশ্ন করব
এখন হিস্টোরি কন, হিস্টোরি কন যে কয় টাকা দাম।
কয় টাকা দাম?
হ্যাঁ পায়ে একটা নরের রিং আছে, মাদির রিং নাই।
আচ্ছা
মাত্র কমো দুই হাজার টাকা।
কন। মাত্র দুই
সাকি টেডি দুই হাজার টাকা, দুই হাজার টাকা সাকি টেডি।
সাকি টেডি মাত্র দুই হাজার টাকা দিয়েছেন। টেডির কি মান সম্মান কিছু আছে না গেল?
মান সম্মান থাকবো না কিনলে পাঁচ হাজার চামুনি আপনার মতো। হ্যাঁ
না ভাই আমার কাছে তো নাই ভাই, আমি করতে। ভাইজান এটা আবার কি দিলেন?
হ্যাঁ হ্যাঁ দেখেন না সিংহাসনে দাঁড়াইছে ভাই।
দর্শক দেখেন কিভাবে টান টান হয়ে দাঁড়াইছে। নরমাদি কোনটা ভাই?
ভাই ডাইনেরটা মাদি নর, বামেরটা নর।
এই যে এটা মাদি, এটা নর।
হ্যাঁ রিং আমার নর ভাই।
কি কবুতর এটা ভাই?
এটা আপনার গিয়া কি জানি কয় মিয়া না দূর কি জানি নামটা ভাই ভুলে গেছি গা। যাই হোক ধরেন রয়্যাল টেডি, নামটা কইতে পারতেছি না, ভুলে গেছি গা।
রয়্যাল টেডি। আচ্ছা কত চান ভাই জোড়াটা?
এটা যদি কোনো ভাই নেয় একবারই পড়বো তিন হাজার টাকা।
তবে এটা টেডি কবুতর না?
তবে টেডি কবুতর ডিম বাচ্চার গ্যারান্টি প্লাস দশ ঘন্টা প্লাস উড়ার গ্যারান্টি দিমু মাত্র তিন হাজার টাকা।
মাত্র?
যদি আমার কথা কাজে না মিল হয় মুখে ফেঁকে মারবেন, টাকা হাতে ধরায় দিমু।
ঠিক আছে দর্শক, মাত্র তিন হাজার টাকা। ভাইজান কি দিলেন এখন?
হ্যাঁ ভাই, এই যে ভাই দেখেন, এটা হলো উমান টেডি, উমান, ঠিক আছে।
দর্শক দেখেন ওমান টেডি না?
কিন্তু এখানে কথা আছে ভাই, কথাটা হইছে এই যে কবুতরটা আমার হ্যান্ডকার ভিতরে সবচেয়ে হাইস্ট হাই লেভেলের কবুতর, হাই গ্রেডের হাই লেভেলের কবুতর, কথা বলছেন হাই গ্রেডই, ঠিক আছে।
চোখগুলা দেখেন। জি বলেন। হাই রেটের কবুতর। আচ্ছা আচ্ছা
পড়ালেখা কম জানি তো গ্রেড গ্রেড কইতে পারি না, কথা বলছেন।
আচ্ছা আচ্ছা জি
তো এই কবুতর দুইটা যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি করতে পারবেন না, একদম চার পয়সা কমাবেন না, চার হাজার টাকার থেকে।
চার হাজার টাকা একদম।
জি একদম। কবুতর দুইটা দাঁড়ানোর স্টাইল আপনাকে দেখাইতে পারতেছে না, কবুতর দুইটা যদি ওইভাবে ছাড়তে পারতাম তাহলে বুঝতে পারতেন ভাই।
দর্শক এই যে নটটা দাঁড়াইছে দেখেন, এই যে দর্শক চার হাজার টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি।
জি ভাই, জি
ঠিক আছে ভাই, শীতে ধরছে।
জি। শীতে ধরে না, এটা বেজি কবুতর তো, একটা সুন্দরী বেজি একটা জাবরা বেজি।
একটা সুন্দরী বেজি, একটা জাবরা বেজি, মাশাআল্লাহ।
জি
নরমাদি কোনটা ভাই?
নট ভাই, এই যে টেকালাটা নর, হ্যাঁ এটা কিন্তু পার্সোনাল ভাবে ভালো লাইনের কবুতর, টেক মারা।
দর্শক এটা হচ্ছে নর, যে বাগা আর জাবরা টাইপের যেটা।
হুম হুম জাবরাটা।
আচ্ছা ওটা মাদি।
জি মাত্র মাত্র পনেরোশো টাকা ভাই।
কত চান জোড়াটা ভাই? মাত্র পনেরোশো টাকা।
বেজি কবুতর, সামনেরটা মাদি, সাইজটা দেখছেন মাদির বিশাল।
সামনেরটা মাদি, পিছে বিশাল সাইজ একদম নরমাদি। দর্শক একটা জিনিস খেয়াল করেন, নরমাদি দুটাই কিন্তু একদম প্রায় সেম টু সেম। মাত্র পনেরোশো টাকা না
জি ভাই।
ভাইজান?
দর্শক ভুলে গেছি, এই বাচ্চা দুটা সামনে দিমু, দিছি পিছনে।
আচ্ছা কি বাচ্চা এগুলা?
এই যে রয়্যাল বাচ্চা।
রয়্যাল টেডির বাচ্চা।
জি
কত চান ভাই বাচ্চা দুইটা?
মাত্র ভাই এক হাজার টাকা, এক হাজার টাকা আজকে যান শেষে শেষে শেষ অফার জান।
কোন? মাত্র এক হাজার টাকা। শেষ ভালো যার সব ভালো তার। দর্শক মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ।
আজকের ভিডিওর সবগুলো কবুতর সেরা অফারে দিছে। এরকম দামে মনে হয় রুবেল ভাই কখনো কোনো কবুতর বিক্রি করেনি। তো আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমরা রুবেল ভাইয়ের খামারের সবগুলো কবুতর দেখে ফেলেছি। তো যার যে কবুতরটা পছন্দ অবশ্যই আপনারা রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। রুবেল ভাই সমগ্র বাংলাদেশেই ডেলিভারি করে থাকে, তবে ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদেরকে প্রদান করতে হয়। যদি ভিডিওটি ভালো থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।